বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখার নির্বাচন আমাদের সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত শুরু হয়েছে। আমরা এখন সময় অনুমান 10:30টার মতো। আমাদের জানা মতে 150-র উপরে ভোট কাস্ট হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচনে সকল ভোটাররা নীরবতার সহিত এবং দৃঢ়তার সহিত নির্বাচনে ভোট গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়েছেন। তারা অন্তত আন্তরিকতার সহিত আমাদের সহযোগিতা করেছেন এবং তাদের আন্তরিকতার মাধ্যমেই আমরা ভোট গ্রহণ কার্যক্রম শুরু করেছি এবং ভোটের কার্যক্রম বর্তমানে চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি নির্বাচন 2025। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি এই নির্বাচনকে সুন্দর ও সফল করার জন্য। আমরা সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের ভোট গ্রহণের সময় শেষ হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই প্রার্থীদের ভোট গণনা করে আমাদের যে প্রিজাইডিং অফিসার মহোদয় আছে তার মাধ্যমে ফলাফল ঘোষণা হবে। আমরা চেষ্টা করেছি আমাদের নৈতিকতার মধ্যে এই নির্বাচনটাকে একটি সুন্দর এবং প্রফুল্লময় করার জন্য। যে সকল প্রার্থী এবং ভোটাররা উপস্থিত ছিলেন, তারা সকলেই দেখেছেন যে আজকের নির্বাচনে জমজমাট কেমন ছিল। সেদিকে লক্ষ্য রেখে আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশনাররা, আমরা ব্যক্তিগতভাবে আমরা ধন্য হয়েছি। সকলে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এই জন্য বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতির যে সকল ভোটার ও প্রার্থী রয়েছেন, সকলকে আমরা বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতির নির্বাচন কমিশনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।